নতুন দেশ গড়তে হবে, দেশটাকে বাঁচাতে হবে, ডাকে এসেছে ভাই, চলো ঢাকা যায়, চলো ঢাকা যায়। হরে গণহত্যার বিচার করো, দেশটাকে সংস্কার করো। চারিদিকে একই আওয়াজ উঠেছে, ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না। তাই তো জনগণে এবার জোট বেঁধেছে ভাই, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা। দেশটাকে বাঁচাতে হবে, নতুন দেশ গড়তে হবে, ডাকে এসেছে ভাই, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা। গণহত্যার বিচার করো, দেশটাকে সংস্কার করো, চারিদিকে একই আওয়াজ উঠেছে। গণহত্যার বিচার করো, দেশটাকে সংস্কার করো, চারিদিকে একই আওয়াজ উঠেছে। জুলাই সনদ ঘোষণা দাও, প্রবাসীদের ভোটার বানাও, সেই দাবিতে রাজপথে আজ নেমেছে। ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর হবে না, ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না। তাই তো এবার জনগণে জোট বেঁধেছে ভাই, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা। আবু সাইদ শিখিয়ে গেছে, মীর মুগ্ধ শিখিয়ে গেছে, লড়তে হবে ভাই, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা। ভোটের আগে কেন্দ্র দখল চলবে এমন আর কতকাল, রাতের ভোটে এমপি মন্ত্রী আর চলবে না। শহীদ পরিবার যারা থাকবে কেন নিঃস্ব তারা, এমনটাই আর দেশের মানুষ মেনে নেবে না। ভোটের আগে কেন্দ্র দখল চলবে এমন আর কতকাল, রাতের ভোটে এমপি মন্ত্রী আর চলবে না। শহীদ পরিবার যারা থাকবে কেন নিঃস্ব তারা, দেশের মানুষ এমনটা আর মেনে নেবে না। পিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো এবার চাই জনগণ, পিয়ার পদ্ধতির নির্বাচন।
নির্বাচন, তাই তো এবার চাই জনগণ, তাই তো এবার জনগণে জোট বেঁধেছে ভাই। ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা। নতুন দেশ করতে হবে, দেশটাকে বাঁচাতে হবে, ডাকে এসেছে ভাই। চলো ঢাকা যায়, চলো ঢাকা যায়, চলো ঢাকা যায়, দাবি আদায়ে চলো ঢাকা যায়।